প্রতিদিন যারা আপনার সন্তানের ভবিষ্যৎ গড়েন, সেই শিক্ষকের সংসারের চাকা কি ঠিকভাবে ঘুরছে? সম্প্রতি সরকার এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতা মিলিয়ে পনেরোশো টাকা বাড়ানোর সুপারিশ করেছে। কিন্তু শিক্ষকরা বলছেন, এই বৃদ্ধিতে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। তারা চাইছেন নির্দিষ্ট অঙ্কের টাকা নয়, বেতনের শতাংশ হারে ভাতা বৃদ্ধি। কেন এই দাবি? শতাংশে বাড়লে কোন শিক্ষকের বেতন আসলে কত বাড়বে? আর সরকারই বা কেন নির্দিষ্ট অঙ্কে আটকে থাকতে চাইছে? চলুন আজ জেনে নেওয়া যাক শিক্ষা খাতের এই গুরুত্বপূর্ণ আলোচনার পেছনের আসল সত্য। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সিদ্ধান্তের ওপর নির্ভর করছে লক্ষ লক্ষ শিক্ষকের জীবন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ শিক্ষার মান। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বর্তমানে একজন এমপিওভুক্ত শিক্ষক বাড়ি ভাড়া বাবদ পান মাত্র এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা হিসেবে পান পাঁচশো টাকা, যা বর্তমান বাজার পরিস্থিতিতে একেবারেই নগণ্য। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় শিক্ষকদের মোট পনেরোশো টাকা ভাতা বাড়ানোর সুপারিশ করেছে, যেখানে বাড়ি ভাড়া এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা করে বাড়বে। এই প্রস্তাব কার্যকর হলে শিক্ষকদের মোট বাড়ি ভাড়া হবে দু হাজার টাকা এবং চিকিৎসা ভাতা হবে এক হাজার টাকা। কিন্তু সরকারের এই প্রস্তাবে সন্তুষ্ট নন আন্দোলনরত শিক্ষকরা। তাদের মূল দাবি, বাড়ি ভাড়া নির্দিষ্ট অঙ্কে না বাড়িয়ে মূল বেতনের শতাংশ হারে নির্ধারণ করতে হবে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দাবি করা হয়েছে। এ বিষয়ে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দিলোয়ার হোসেন আজিজি বলেন, বিশ শতাংশ বাড়ি ভাড়া আমরা চেয়েছি। এই দাবি দ্রুত কার্যকর করার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করব। এখন প্রশ্ন হল, শিক্ষকরা কেন শতাংশের হিসাবে ভাতা চাইছেন? এর পেছনে রয়েছে কয়েকটি যৌক্তিক কারণ। এক, বৈষম্য হ্রাস। নির্দিষ্ট অঙ্কে ভাতা বাড়লে নবীন এবং প্রবীণ, নিম্ন গ্রেড এবং উচ্চ গ্রেডের সকল শিক্ষক একই পরিমাণ টাকা পাবেন। কিন্তু শতাংশে হারে বাড়লে যার মূল বেতন যত বেশি, তার বাড়ি ভাড়াও আনুপাতিক হারে তত বেশি হবে। শিক্ষক নেতারা মনে করেন, এতে সকল স্তরের শিক্ষকই সমানভাবে উপকৃত হবেন। দুই, ভবিষ্যতের নিশ্চয়তা। নির্দিষ্ট অঙ্কে ভাতা একবার বাড়লে পরে ভবিষ্যতে তা আবার কবে বাড়বে তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু শতাংশ হারে বাড়লে প্রতি বছর বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্টের সাথে সাথে ভাতার পরিমাণও বাড়বে।
তিন, বাস্তবতার নিরিখে। সরকারি চাকরিজীবীরা মূল বেতনের নির্দিষ্ট শতাংশ হারে বাড়ি ভাড়া পান। যেমন ঢাকা মেট্রোপলিটন এলাকায় কর্মরতরা মূল বেতনের পঞ্চাশ থেকে পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত বাড়ি ভাড়া পেয়ে থাকেন। সেই তুলনায় এমপিওভুক্ত শিক্ষকরা মারাত্মক বৈষম্যের শিকার বলে মনে করেন। চলুন এখন একটি সম্ভাব্য হিসাব দেখে নেওয়া যাক। যদি শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়ার দাবি মেনে নেওয়া হয়, তাহলে কোন পর্যায়ের শিক্ষকের ভাতা কত বাড়বে? এক, সহকারী শিক্ষক, মাধ্যমিক। বর্তমানে একজন সহকারী শিক্ষক মাধ্যমিক বারো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত মূল বেতন পান। বারো হাজার পাঁচশো টাকা মূল বেতন ধরে বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া হবে দু হাজার পাঁচশো টাকা। বর্তমানে পান এক হাজার টাকা, অর্থাৎ নতুন করে বাড়বে এক হাজার পাঁচশো টাকা। প্রস্তাবিত এক হাজার টাকা বৃদ্ধির চেয়ে যা পাঁচশো টাকা বেশি। দুই, প্রভাষক, কলেজ। একজন প্রভাষকের বাইশ হাজার টাকা মূল বেতনে গ্রেড নয় বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া হবে চার হাজার চারশো টাকা। বর্তমানে পান মাত্র এক হাজার টাকা। এক্ষেত্রে বৃদ্ধি পাবে তিন হাজার চারশো টাকা, যা সরকারের প্রস্তাবিত বৃদ্ধির চেয়ে অনেক বেশি। তিন, উচ্চ গ্রেডের শিক্ষক। একইভাবে যারা উচ্চতর গ্রেডে বেতন পান, শতাংশের হিসাবে তাদের ভাতার পরিমাণ আরও বেশি বাড়বে। প্রস্তাবটি কার্যকর হলে জুনিয়র শিক্ষকদের ভাতা এক হাজার নশো টাকা এবং সহকারী শিক্ষকদের দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পাবে। বর্তমান ভাতার সঙ্গে এটি যোগ করা হলে প্রবেশ পর্যায়ের একজন জুনিয়র শিক্ষকের বাড়ি ভাড়া প্রায় তিন হাজার এবং সহকারী শিক্ষকের সাড়ে তিন হাজার টাকা হবে। শিক্ষা মন্ত্রণালয় শিক্ষকদের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া দেওয়ার দাবির পরিপ্রেক্ষিতে মোট কত টাকা ব্যয় হবে তার একটি হিসাব চেয়েছিল। শিক্ষক প্রতিনিধিরা সেই হিসাব মন্ত্রণালয়ে জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে শিক্ষকরা তাদের দাবি আদায়ে কঠোর অবস্থানে রয়েছেন। দাবি মেনে না নিলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন। সম্প্রতি তারা সরকারকে দাবি পূরণের জন্য এক মাসের আলটিমেটামও দিয়েছেন। এর মধ্যে দাবি বাস্তবায়ন না হলে আগামী পনেরো সেপ্টেম্বর থেকে পূর্ণ দিবস কর্মবিরতির মতো কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য মোহাম্মদ রাশেদ মোশাররফ বলেন, স্বাধীনতার পর থেকেই শিক্ষকরা বৈষম্যের শিকার। এই বৈষম্য আমরা আর মানব না। বাড়ি ভাড়া শতাংশ আকারেই বৃদ্ধি করতে হবে, এর ব্যত্যয় ঘটানো যাবে না। একদিকে সরকারের আর্থিক সক্ষমতার প্রশ্ন, অন্যদিকে শিক্ষকের জীবনযাত্রার মান ও মর্যাদার লড়াই। এই দুয়ের মাঝে একটি যৌক্তিক এবং সম্মানজনক সমাধানই পারে শিক্ষা ব্যবস্থার অচলাবস্থা দূর করতে, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্ট করতে এবং শিক্ষার মানোন্নয়নে শিক্ষকদের আর্থিক নিশ্চয়তা প্রদান অত্যন্ত জরুরি। এখন দেখার বিষয়, সরকার কি শিক্ষকদের শতাংশের দাবি মেনে এই দীর্ঘদিনের বৈষম্যের অবসান ঘটাবে, নাকি নির্দিষ্ট অঙ্কের ভাতা বৃদ্ধিতেই সীমাবদ্ধ থাকবে? এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে বিষয়টি সম্পর্কে জানাতে সাহায্য করুন। শিক্ষা সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ সব তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।